আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল চিকিৎসকবৃন্দ, উপস্থিত যারা আছেন, যারা ভবিষ্যতে শুনবেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমাদের হোমিওপ্যাথিক ফান্ডামেন্টাল কোর্সের আজকে যে ক্লাসটি হচ্ছে, বিগত ক্লাস 5টি চলে গেছে, আমরা ষষ্ঠ ক্লাসের মধ্যে প্রবেশ করছি ইনশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা ফান্ডামেন্টাল কোর্সের প্রতিটি ক্লাসই সুন্দর করে শুনছেন এবং একবার শুনলে হবে না, অন্ততপক্ষে দুবার তিনবার শোনা দরকার মনে করি। কারণ শুধু কোনো বই পুস্তক পড়ে সবগুলো বিষয় একত্রে আয়ত্ত করা ওগুলা সম্ভব হবে না, কারণ ফিলোসফিক্যাল টার্মের উপরে কথা, ওখানে বিচ্ছিন্নভাবে কিছু কথা আছে, যার জন্য বারবার শুনলে আপনার পড়ার আগ্রহ হবে। যদি আপনি মনে প্রাণে চান যে শিখবেন, তাইলে আপনার জন্য উপকার হবে। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, তার আগে আমি প্রথম আমাদের স্লোগানটা আমি স্মরণ করিয়ে দেই। আমাদের স্লোগানটা ছিল প্রথম দিন থেকেই, আমরা প্রত্যেকেই একজন সঠিক হোমিওপ্যাথ। আমরা নিজেরা অন্ততপক্ষে এভাবে করে নিজেরাই উচ্চারণ করব যে আমরা একজন সঠিক হোমিওপ্যাথ প্রত্যেকেই। বারবার যদি নিজের উপরে ইমফ্যাসিস দেওয়া হয় একটা কথার, তাহলে নিজের মনটা ওই রকম গড়ে ওঠে যে সঠিক হোমিওপ্যাথ হব। এটা একটা সাইকোলজিক্যাল দৃষ্টিভঙ্গি আছে, যে ব্যাখ্যাটা এখানে অনিষ্প্রয়োজন আমি মনে করি। তো আমরা যে ক্লাসেই থাকি না কেন, আমরা নিজেরা মনে করব যে আমরা একজন সঠিক হোমিওপ্যাথ। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো ধাতু প্রকৃতি, Constitution. ধাতু প্রকৃতি বলতে অনেকেই বুঝেন, এখানে না বোঝার কেউ নাই, খুব সহজভাবে বুঝতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। হ্যানিম্যান তার অ্যাফোরিজম 5 নম্বর অ্যাফোরিজমের মধ্যে একটা কথা বলেছেন, যে লক্ষণগুলি বা যে লক্ষণগুলো রোগীর বিশেষ ধাতু প্রকৃতির, অর্থাৎ ধাতু প্রকৃতি বলতে কি বুঝাতে যাচ্ছেন দেখেন, দৈহিক প্রকৃতি, নৈতিক চরিত্র ও বুদ্ধিবৃত্তি, জীবিকা, জীবন ধারণ প্রণালী ও রীতিনীতি, সামাজিক ও ব্যক্তিগত বন্ধন, যৌন বৃত্তি ইত্যাদি যা বুঝায়, যা আছে, যা পরিচয় দেয়, সেগুলোকে ধাতু প্রকৃতি বলে। বিষয়গুলোকে বিশ্লেষণ করব আস্তে আস্তে। আজকের আলোচনার মূল জিনিসটাই এটা। এখন আমরা কি বুঝি দেখেন, উদাহরণ ছাড়া অনেক জিনিস বোঝা কষ্টকর হয়ে যায়। ধরেন একটা শিশু বেশ মোটা সোটা, ঢ্যাপসা ধরনের, ঢ্যাপসা ফুলা ফুলা আর কি ভাব। বয়স্ক ব্যক্তিগুলোর একটু মোটা আছে, মোটা সোটা হয়, তার নখগুলো অনেক ক্ষেত্রেই পুরু এবং মোটা, নখগুলো বেশ মোটা, পুরু, ফাটা, এরকম এটা গঠন। এদের পরিপাক যন্ত্রের খাদ্যের লিভার জাতীয় সমস্যায় তারা ভুগতেই থাকে, এই জন্য তার জিহ্বার কালারটাও সাদাটে ভাব হয়ে যায়। এর স্পষ্ট চিহ্ন আমরা দেখতে পাই। মেজাজ খিটখিটে, শিশু মেজাজটা আরো খিটখিটে, কারণ কেউ যদি হাত ধরে তবুও তার বিরক্ত লাগে। আর বয়স্ক রোগীরা সাধারণত বিমর্ষ, গম্ভীর, আশাশূন্য, হতাশাগ্রস্ত, মনে হয় বাঁচতে চায় না, এরকম একটা ভাব। কিন্তু তার মধ্যে বিশেষ করে চন্দ্র আলোকে আলোকিত যদি থাকে, আলো যদি বেশি থাকে, ঝকঝকে আলো থাকে, তার বাঁচার আশাটা খুব বেশি হয়ে যায়। তার মধ্যে যৌন সুরসুরি শুরু হয় এবং তার মধ্যে প্রেম ভাব দেখা যায়, এবং এই কারণে তার কবিতা আবৃত্তির একটা শখ জাগে মনের মধ্যে। এইরকম একটা রুগী ঠান্ডা জল বা পানি সহ্য করতে পারে না, তাতে তার রোগের বৃদ্ধি হয়। এই যে কয়েকটা কথা বললাম, এই কয়েকটা কথা দ্বারা ঔষধ নির্বাচন হবে কি না সেটা বিশ্লেষণের ব্যাপার, চিন্তার ব্যাপার। তা আমি অ্যান্টিম ক্রুড থেকে অ্যান্টিম ক্রুডের একটা ধাতু প্রকৃতিতে আলোচনা করেছি, বলেছি আপনাদের সামনে। এর মধ্যে কি কি পেলেন আপনি দেখেন, যেই কথাগুলো পেলেন এগুলাকে বিশ্লেষণ করা যায় কিনা, এদের আমরা কি বুঝি, কি কি পেলাম। একটা উদাহরণ মাত্র।
এখানে এই কথাটা আমি এখানে রেখে আমি আপনাদের সামনে Constitution বলতে আমরা কি বুঝবো এই জিনিসটা একটু প্লেস করি। দেখেন আপনি মিল করবেন যারা শুনেছেন। বংশগত চরিত্রের সমাহার বুঝাবে, বংশগত চরিত্রের সমাহার বুঝাবে। বংশগত অবস্থাটা তার এরকম ছিল কিনা, দেখেন মেজাজ খিটখিটে তার পূর্ব বংশে ছিল কিনা, তার ঠান্ডা লাগার প্রবণতা, গোসল না করার প্রবণতা, পানির ভয় তার ছিল কিনা, মোটা সোটা একটু ঢ্যাপসা ধরনের তার বংশের গতির মধ্যে আছে কিনা, এই রকম ধারাবাহিকতায় বংশের প্রভাব আছে কিনা এটা দেখা যায়। তাহলে বংশগত চরিত্রের সমাহার হতে পারে এবং সম্ভাবনাই বেশি। যেমন ক্যালকেরিয়া কার্ভ মোটা সোটা, উদাহরণ কিন্তু অনেক দেওয়া যায়, ব্যারাইটা কার্ভ খাটো ধরনের, এই অনেক উদাহরণ দিলে আমার আলোচনাটা আসলে আমি ওইভাবে পৌঁছতে পারবো না। পরিবেশের প্রভাব আছে কিনা, 2 নম্বরে পরিবেশের প্রভাব আছে কিনা। যেমন জল আবহাওয়া তার খারাপ লাগে, পানি সহ্য করতে পারে না, চন্দ্র আলোকে তার সমস্যা হয়, এটা তো আসলে পরিবেশের প্রভাব। এখন এইভাবে করে দেখেন প্রত্যেকটা মেডিসিনের মধ্যে নাই হয়তো, কিন্তু কিছু কিছু মেডিসিন যেগুলো আছে তার মধ্যে আপনি ইচ্ছা করলেই খুঁজে খুঁজে বের করতে পারেন ম্যাটেরিয়া মেডিকা পড়ার সময় যে বংশগত চরিত্রের প্রভাব কোন ঔষধে কতটুকু আছে, পরিবেশের প্রভাব কোন ঔষধে কতটুকু আছে। রাস্টক্সের মধ্যে পরিবেশের প্রভাব আছে, ঠান্ডা বাতাসে ঠান্ডা পানিতে ভিজলেই তার সমস্যার সৃষ্টি হয়। এইভাবে করে আমরা ব্যক্তিবিশেষের প্রতিক্রিয়া কি, এক একজন ব্যক্তির প্রতিক্রিয়া তার কি রকম হয়। রুগী হাত ধরলে হাত সে রাগ হয়ে যায়, এই অ্যান্টিম ক্রুডের কথা। রুগী যদি হাত ধরে, বাবা কেমন আছো, ক্যামোমিলা যদি কেউ জিজ্ঞাসা করে যা চায় তাই দেয়, তাদের সে ছুড়ে ফেলে। অর্থাৎ ব্যক্তির প্রতিক্রিয়া যা, তাও কিন্তু এই Constitution এর মধ্যেই পড়বে। আমি বুঝাতে পারছি কিনা আমি বিষয়টাকে চেষ্টা করি আমি। পরিবেশের চাপ, অনেক গন্ডগোল গোলমাল সহ্য করতে পারে না, অনেক ঔষধ আছে। একাকী থাকতে ভালোবাসে, সংসারের বেশি ঝামেলা হলে সেই চাপ সহ্য করতে পারে না, মানসিক বিভ্রান্তি তার মধ্যে দেখা যায়, সে গান শুনতে পারে না, কোনো কেউ আছে করুণ করুণ সুরে গান সহ্য করতে পারে না। এই যে পরিবেশের চাপ তার মধ্যে পড়ে, তাইলে কয়টি দিক আমরা এখানে উল্লেখ করব? কনস্টিটিউশনাল অবস্থাটাকে বোঝার জন্য চারটি দিক আমরা আলোচনা বুঝতে চেষ্টা করব। এক, আবার বলতে হয়, বংশগত চরিত্রের সমাহার কি, বংশগত বিষয়গুলো কি কি তার মধ্যে পরিলক্ষিত হচ্ছে, পরিবেশের প্রভাব, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সকল পরিবেশ মানুষের মনের উপরে এফেক্ট করে, তার প্রভাবে কি হয়, তার ব্যক্তিগত অবস্থাটা, ঠান্ডা লাগা, গরম লাগা, এই ধরনের ঠান্ডায় বৃদ্ধি, গরমে বৃদ্ধি, না অতি নাতিশীতোষ্ণ মণ্ডলে সে ভালো থাকে, মানে এইভাবে করে বেশি জামা কাপড় পরে থাকে, স্যাঁতসেঁতে হাওয়ার ভালো লাগে অথবা লাগে না। এই যে ব্যক্তিগত বিশেষ প্রতিক্রিয়াটা তার মধ্যে সৃষ্টি হয়, কোনো কোনো খাদ্যে তার সমস্যা সৃষ্টি হয়, কোনো খাদ্যে তার সমস্যা সৃষ্টি হয় না, এটা হলো ব্যক্তিগত। ঝাল কেউ 3-4টা কাঁচামরিচ, বোম্বাই মরিচ খেতে পারে, কেউ খেতে ঝাল মুখে দিতেই পারে না, মিষ্টি খেতে, এটা হলো ব্যক্তিগত প্রতিক্রিয়া। তার ব্যক্তিগত প্রতিক্রিয়াটা কেমন এটা তার বুঝতে হবে। কেউ কাঁচা পেঁয়াজ খেলে তার মধ্যে সমস্যা সৃষ্টি হয়, কেউ দুধ খেতে পারে না, কেউ মধু খেতে পারে না। এই ধরনের যতগুলো সমস্যাগুলো আছে, সবগুলো সমস্যাই এই কনস্টিটিউশনের মধ্যে পড়ে। যারা এখানে ডাক্তারি করেন দীর্ঘদিন, তারা বুঝতে চেষ্টা করেন, তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাইতেছি। অর্থাৎ রুগী লিপি নেওয়ার সময় এই বংশগত চারিত্রিক সমাহারটাও যেমন জানা দরকার আছে, পরিবেশের অবস্থাটা যেমন জানার দরকার আছে, ব্যক্তি বিশেষের প্রতিক্রিয়া কি যেমন আমি জানবো, তেমনি পরিবেশের চাপে তার কোনো রিয়াকশন হচ্ছে কিনা ব্যক্তি মানুষের উপরে, ব্যক্তি মানসিকতার উপরে, তা আমি জানব। এটা জানলে আমার কনস্টিটিউশনালটা জানা হবে। এখন এইভাবে আমরা জানি কিনা, কখন জানতে হবে? মেডিসিন পড়ার সময় জানতে হবে। আর আমরা এই কথাগুলো জানি কখন? ম্যাটেরিয়া মেডিকার দিয়ে পাশ করে তারপরেও এই বিষয়গুলো আমরা জানতে পারি না। যেমন এই বিষয়গুলো জানা দরকার, এর সাথে মায়াজামটা জানা দরকার। দেখবেন আমি এই সাথেই আবার সামনে ক্লাসগুলো মায়াজামের ক্লাস হবে। তাইলে দেখেন এগুলো ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়নের পূর্বে জ্ঞান থাকা দরকার। আমি আগেও বলেছি একদিন, যাতে ম্যাটেরিয়া মেডিকা পড়ার সময়, ম্যাটেরিয়া মেডিকা কি, একটা মানুষের চরিত্র, তো একটা মানুষের চরিত্র জানার আগে মানুষের কোন কোন চরিত্রটার উপরে আমি গুরুত্ব দিয়ে জানবো, এই জিনিসটা আগে জানা দরকার। এটা কিন্তু কমন সেন্স, সাধারণ জ্ঞান। কিন্তু আমাদের পড়ালেখাটা উল্টো, আমাদের পড়ালেখাটা উল্টো, কেমন উল্টো ধরনের। আগে আমরা আগে ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান অর্জন করে তারপর জানতে চেষ্টা করি, বিষয়টা উল্টো হয়ে গেছে। তো এখানে যেভাবে করে ক্লাসটা হচ্ছে, আমরা যদি, আমি অনুরোধটা আবার করি, বেসিক কোর্সের আপনারা যারা ক্লাস করছেন তারা বেসিক কোর্সের সবগুলো ভিডিও যদি ভালো করে আপনারা দেখে নেন তাহলে এই ক্লাসটা বুঝতে সহজ হবে। যারা নতুন আসছেন তারা আমার মনে হয় যে লিঙ্ক তো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি ফ্রি দিয়ে দিচ্ছি। Constitution বলতে যেটা বুঝি, চারটা ফ্যাক্টর কাজ করে, যে চারটা আমি বললাম। তাহলে ম্যাটেরিয়া মেডিকা পড়ার সময় আমরা এই চারটা ফ্যাক্টর কোথায় আছে, কোন ঔষধের মধ্যে কতটুকু পরিমাণ আছে, এইটা আমরা জেনে যাব, এর ব্যতিক্রম না। কারণ একটা মানুষকে যদি ভালো করে মূল্যায়ন করতে হয়, মানুষকে যদি বুঝতে হয় মানুষটাকে, তাইলে তার দুটা দিক অবশ্যই আপনাকে জানতে হবে। যে কোনো মানুষের তার বিশেষত্বটা কি, আমি কথা বলছি আমার বিশেষত্বটা কি, আমার কিছু ভাবভঙ্গি আছে, কিছু কথা আছে, কথার মধ্যে কিছু এমন টার্ম আছে যেটা আমি বারবার বলি, কিছু সমস্যা আছে, মানে সব কিছু মিলিয়ে একটা বিশেষত্ব আপনাকে পিকুলিয়ারিটি যেটাকে বলে, এই পিকুলিয়ারিটি খোঁজ করে বের করতে হবে। আর পূর্বের যে চারটা কথা বললাম, চারটা কথা যে বললাম যেটা মূল্যায়ন করতে হবে, এই জিনিসগুলোকে চারটা কথা যে বললাম আপনার Constitution সম্পর্কে, ওই চারটা কথাকে মূল্যায়ন করতে হবে। যদি মূল্যায়ন করতে পারি তাইলে মোটামুটিভাবে আমরা রুগীকে অ্যানালাইসিস করতে পারবো, বুঝতে পারবো। এই যে মূল্যায়নের কথাটা বললাম আমরা, এই মূল্যায়নের কথা বলতে হলে কি করতে হবে, কিভাবে মূল্যায়ন করব, বিষয়টা একটু কঠিন লাগতে পারে, একটু কঠিন লাগতে পারে। তো একটা আমি এক মিনিট একটু অন্য ঘোষণা দিচ্ছি, সেটা হলো ফেসবুকে আপনারা একটু লিখে দেন HFC fundamental কোর্সের মধ্যে ফেসবুকে কেউ লিখে দেন যে আগের পাসওয়ার্ড এবং ইয়েটা দিয়ে দেন, ফেসবুকে আইডিটাও দিয়ে দেন। অনেকে ভুল করতে পারে, কারো জানা থাকলে হোমিও ফান্ডামেন্টাল কোর্সের মধ্যে এটা দিয়ে দেন, লিঙ্ক দেওয়া আছে এখানে দিয়ে দেন, তাহলে কোনো সমস্যা নাই। আইডিও চেঞ্জ হয় না, সব আছে। আর তাদের ওই সমস্যা হতে পারে একটা জায়গায়, কেউ দিছেন কি? কেউ সাউন্ড দিতে পারবেন? দিছেন? আমি দিয়ে দিছি, একটু কাজ করলাম আর কি, যে যদি কেউ রাজি না আসতে পারে তাহলে তো কিছু করার নাই, আমি দিয়ে দিছি। তাহলে তাদের নেটের সমস্যা। তো আসেন, আমাদের দুটো জিনিসকে একটা মানুষকে বোঝার জন্য দুটি জিনিস জানা দরকার, বিশেষত্ব আর ওই মূল্যায়নটা করতে হবে। মূল্যায়ন করার তিনটে প্রক্রিয়া আছে, তিনভাবে আমরা এটা মূল্যায়ন করব। কারো কারো কাছে বিষয়টা একটু, যারা চিকিৎসা করছেন তাদের কাছে বিষয়টা একটু নতুন লাগতে পারে, বা এভাবে সাজানো আপনারা হয়তো কোথাও পেয়েছেন কিনা আমি জানি না। এই জিনিসগুলো একটু ব্যাপক আলোচনা আমি যেতে চাই। কোনো একটি মানুষের বিশেষত তিনটি উপায়ে মূল্যায়ন করতে হবে, সেগুলো কি কি? সেই তিনটি উপায়ে মূল্যায়ন করতে হলে সেটা কি কি? আসেন আমরা একটা একটা করে চেষ্টা করি আলোচনার মধ্যে যাওয়ার জন্য। বাস্তবিক এবং যথাযথ, সঠিক, যেটা আসলে এক্সাক্ট, অ্যাকচুয়াল অবস্থাটা, কনস্টিটিউশনাল অ্যাকচুয়াল অবস্থাটাকে আমরা আপাতত সুস্থ অবস্থা পর্যবেক্ষণ করে, আপাতত সুস্থ অবস্থা খুব ভালো করে খেয়াল করেন, যথাযথ অ্যাকচুয়াল আপনারা ডায়াগনোসিসটা করবেন কি করে? যখন রোগ থাকে না, একটা মানুষ যখন রুগ্ন থাকলো না, একটা লোক মোটা হয়ে ছোটবেলা থেকেই ফেটি হয়ে ফেটি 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 ফ্যাট, একটা লোকের নখ মোটা হয়ে আছে, যে অ্যান্টিম ক্রুড করলাম তার নখটা মোটা আছে, তার বংশগত মোটা আছে, আগের থেকেই মোটা ছিল। বামন আকৃতিক লোক আগের থেকেই বামন ছিল, দাঁত তেরা বেঁকা হয়ে সকলেরই ওঠে। এই বংশগত যে মানে অবস্থাটা পাওয়া যায়, এইটা রোগ ছাড়াও তার হচ্ছে, রোগ ছাড়াও তার মধ্যে অবস্থানটা পাওয়া যাচ্ছে।
আমাকে একজনের এটা দেখা যায় মাথার চুল কারো ওই গোলাকার হয়ে এক এক পিছনের দিকে গোলাকার থাকে, কারো কারো দুটা দুটা গোলাকার থাকে। আমাকে একজন দেখাচ্ছে, দেখেন এই লোকটার দুইটা, আর দাদারও ছিল দুইটা, এরও দুইটা, আর ছেলেরও দুইটা, মানে একই ধরনের কায়দাটা একই ধরনের। যার কোকড়ানো চুল তার বংশগত এরকম, যেটা রোগের সাথে সম্পর্ক নয় এরকম কিছু অবস্থা থাকে। এ দেখেও কিন্তু মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যটাকে মূল্যায়ন করা যেতে পারে, এটা অসুস্থ অবস্থায় না। আর কিছু আছে ডেভেলপমেন্ট, যেটা বিবর্তনশীল। রোগী কোনো কোনো অবস্থার মধ্য দিয়ে তার ব্যক্তিত্বের বর্তমান এই প্রকৃতির মনোদৈহিক অবস্থায় পৌঁছেছে। অর্থাৎ ছোটবেলায় একরকম ছিল, তার ভিতরে বাহ্যিক চাপ, প্রেশার, বিভিন্ন পরিবেশগত কারণে, বিভিন্ন কারণে বিভিন্ন অবস্থায় এসে জীর্ণ শীর্ণ রুগ্ন হয়ে গেছে, পরিবেশের চাপ, অনাহারে নরকঙ্কাল হয়ে গেছে, মানে শারীরিক রোগ ভোগের কারণে সেই যে রোগ হলো টাইফয়েড, তারপর আর ভালো হলো না, এইরকম অবস্থায় সে পৌঁছে গেছে। অর্থাৎ এই অবস্থাটা পৌঁছার জন্য তার ভিতরে অনেক ঝড় ঝাপটা চলে গেছে। এ কারণেও মূল্যায়ন হতে পারে ভিন্নভাবে। এরপরে বংশগত, এরপরে পরিবেশগত যেটা আছে, পরিবেশের চাপে কোনো ব্যক্তি তার পারিপার্শ্বিক পরিবেশের স্থান, কাল, পরিস্থিতি পরিপ্রেক্ষিতে কিভাবে প্রতিক্রিয়া করে, এক এক ব্যক্তি এক একভাবে প্রতিক্রিয়া করে। কেউ নদীর পাশে থাকলে তার রোগ হয়, কেউ শুষ্ক জায়গায় থাকলে তার রোগ হয়, কেউ জাহাজে বেশি দিন থাকলে তার কষ্ট হয়। মানে এই যে পরিবেশ, স্থান, কাল, পরিস্থিতির প্রেক্ষাপটে মানুষ রুগ্নতা আসে, পরিপ্রেক্ষিতে কিভাবে প্রতিক্রিয়াটা করে তা আমাদের জানার মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি, আমরা মূল্যায়ন করতে পারি। আমরা বিশেষত্ব তো একটা আছেই, পিকুলিয়ারিটি, আর তার সাথে মূল্যায়ন করার জন্য তিনটা ফ্যাক্টর কাজ করে। ফ্যাক্টর তিনটাকে আবার বলি, একটা হলো স্বাভাবিক অবস্থা, যথাযথ, অ্যাকচুয়াল। দুই নাম্বারটা হলো বিবর্তন, তার ভিতরে কি ঝড় ঝাপটা একেবারে ছোটবেলা থেকে ছিল, আর পরিবেশগত অবস্থা। ডাক্তার ক্যান্ট এই জন্য একটা কথা বলছেন, মানুষের মধ্যে ঘটে চলা বিশৃঙ্খলা, মানুষের মধ্যে ঘটে চলা যে বিশৃঙ্খলা, দৈহিক গঠন কাঠামোর মাধ্যমে বাহ্যিক যে প্রকাশটা, that is call constitution. এইটাই ব্যক্তির কাঠামো। এটা দ্বারা আসলে রোগ নির্ণয় করা সম্ভব, জানা সম্ভব। এই জিনিসটা বুঝলে আমাদের পক্ষে ধাতুগত চিকিৎসা, ক্রনিক মায়াজমের চিকিৎসা, এটা খুব কঠিন হবে না, খুব সহজে আমরা করতে পারব।